সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT 1st year বা একাদশ শ্রেণীর জন্য ইংরেজি ১ বিষয়ের 2025 সালের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের আলোকে এখানে যে সিন কম্প্রিহেনশনগুলো রয়েছে, যেমন dream poems, fitness, the story of Shilpi, the lake Isle of Innisfree, এই চারটি যে Seen Comprehension রয়েছে এই চারটি Seen Comprehension কিভাবে আপনারা বাংলা অর্থ সহ পড়তে পারবেন, তো সেটি নিয়েই আজকের এই ভিডিও। তাই অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করে মাত্র 300 টাকার বিনিময়ে এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের PDF file পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। আর তো যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু আমাদের প্রতিটি সিন কম্প্রিহেনশনের মধ্যে এরকম করে লিঙ্ক আকারে পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু সরাসরি সিন কম্প্রিহেনশনগুলো কিন্তু পড়তে পারবেন। আর যারা সুপার সাজেশন নেবেন না তারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে www.hscbmt.blogspot.com, এখানে আপনাকে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং এখান থেকে আমাদের পোস্টগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, যেমন the lake Isle of Innisfree HSC BMT first year English 1 syllabus 2025, এখানে যদি আপনারা ক্লিক করেন এরকমভাবে বাংলা পড়তে পারবেন। এরপর আমি আপনাদের দেখিয়ে দিই the story of শিল্পী এটি কোথায় রয়েছে। তো আপনারা একটু নিচের দিকে আসবেন, তো নিচের দিকে এসে এখানে লোড মোড যেটি রয়েছে সেখানে ক্লিক করবেন। তো লোড মোডে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এরপর রয়েছে the story of Shilpi HSC BMT first year English 1 syllabus 2025, সেখানে যদি ক্লিক করেন আপনারা the story of শিল্পী যে প্যাসেজটি রয়েছে বা কম্প্রিহেনশনটি সেটি আপনারা বাংলা অর্থসহ এরকমভাবে পড়তে পারবেন। এরপর রয়েছে ফিটনেস। তো ফিটনেসের জন্য ফিটনেসের যেটি রয়েছে এখানে ক্লিক করলে আপনারা কিন্তু এরকমভাবে বাংলা অর্থসহ পড়তে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। তো এইভাবে আপনারা এখানে যে চারটি কম্প্রিহেনশন রয়েছে সেই চারটি কম্প্রিহেনশন কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে পড়তে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা প্রতিটি কম্প্রিহেনশনের সাথে লিঙ্ক পেয়ে যাবেন এবং মডেল কোশ্চেনগুলো পেয়ে যাবেন। তো আমাদের সুপার সাজেশনটি কিন্তু এখানে 46 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন রয়েছে। তো যারা এই 46 পৃষ্ঠার সুপার সাজেশন সহ যারা এই 7টি বিষয়ের সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা SMS করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।